বেসন, সুজি, আটা, ময়দা ছাড়া মাত্র একটা কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর নাস্তা রেসিপি বানানো যায়, না দেখলে বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না। একদম মুচমুচে হয়, খেতেও খুব দারুণ মজা হয়। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটা ইউনিক নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই নাস্তাটি এভাবে তৈরি করলে খুবই মুচমুচে হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারেন এবং সকাল বিকালের নাস্তা হিসাবেও সবাই খেতে পারবে। এখানে আমি আলুর খোসা ছাড়িয়ে দুটো কাঁচা আলু নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি গ্রেটারের বড় সাইজে আমি গ্রেট করে নিচ্ছি না, আমি ছোট সাইজে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি আলু একদম ভালো করে গ্রেট করে নেব। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। আমার আলু গ্রেট করা হয়ে গিয়েছে, একদম ভালোভাবে আমি আলু গ্রেট করে নিয়েছি। এবার এই আলু আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে আলুর যে একটা কষ রয়েছে তা চলে যাবে। আমি এভাবে আলু দু তিনবার করে
জল পাল্টিয়ে ধুয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার হাত দিয়ে ভালো করে চিপে চিপে আলুর জল সরিয়ে আমি আলুগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সব আলুগুলো হাত দিয়ে ভালো করে চিপে চিপে জল ছাড়িয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এইখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ পাতলা করে কুচি করে দিয়ে দিয়েছি, আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর আধা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
আধা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনারা
মরিচের গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন।
যেহেতু আমার বাচ্চারা এই নাস্তাটি খাবে, তাই আমি চিলি ফ্লেক্স ব্যবহার করিনি।
এখানে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। লবণ আমার ব্যাক ক্যামেরায় হয়ে গিয়েছে, তাই দেখাতে পারিনি। আর আমি এখানে এক কাপ পরিমাণে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম।
আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। আমি আমার পরিমাণ মতো চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে সব উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, নাস্তাটি যে আরও খেতে ভালো লাগে, তাই আমি একটা ডিম দিয়ে দিলাম। এবার ডিম দিয়ে আবারও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই নাস্তাটি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে। যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে, এই নাস্তাটি বানিয়ে খাওয়াতে পারেন। এইখানে আমি আরও দেড় চামচের মতো চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। চাউলের গুঁড়ো দেওয়ার পর আমি আধা কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই নাস্তাটি খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দেড় চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার তেল আমি ভালো করে পাইপেনের সাথে লাড়িয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি যে মিশ্রণ তৈরি করেছি চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় চামচ দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে নাস্তাটি দেখতেও খুব ভালো লাগবে। আমি অল্প অল্প করে পাইপ্যানের মধ্যে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আপনারা এই নাস্তাটি অবশ্যই তৈরি করবেন যদি ভালো লাগে। এই নাস্তাটি বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং ব্রেকফাস্টও খাওয়া যাবে। একদম হেলদি নাস্তা রেসিপি, খেতেও খুব ভালো লাগে। বাচ্চাদের রোজ রোজ বাইরের খাওয়া না দিয়ে যদি এভাবে এ নাস্তা বানিয়ে খাওয়ান, বাচ্চারাও খুবই খুশি হবে এবং স্বাস্থ্য খুব ভালো থাকবে।
দেখুন বন্ধুরা, আমি এখানে অল্প অল্প করে দিয়ে ভালো করে চেপে চেপে সবগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনা তুলে নেওয়ার পর আমি ব্যাক ক্যামেরায় আমি উল্টিয়ে নিয়েছি। দেখুন অপর পাশ কেমন দেখাচ্ছে। এভাবে আমি কিছুক্ষণ পর পর এপাশ এপাশ করে উল্টিয়ে দিয়েছি। এই নাস্তাটি মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, কালারটা খুবই সুন্দর দেখাচ্ছে। এভাবে এই নাস্তা তৈরি করে আপনারা সস দিয়েও খেতে পারেন এবং খালি মুখেও খেতে পারবেন। দেখতে দেখুন বন্ধুরা, কালার খুবই সুন্দর দেখাচ্ছে। রোজ রোজ একই রকম নাস্তা না বানিয়ে একটু অন্যরকমভাবে যদি নাস্তা বানিয়ে দেন তাহলে খুবই ভালো হয়। বিশ্বাস করুন, এই নাস্তাটি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি। আপনাদের ঘরে আমি এখানে যে উপকরণ দিয়েছি সব কিছু রয়েছে। এভাবে একবার বানিয়ে বাসায় ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমি এবার খুন্তি দিয়ে নাস্তাটি পিস করে নিচ্ছি, তাহলে খুবই সুন্দর দেখাবে। একদম মচমচে করে আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কেমন এসেছে। এভাবে এই নাস্তাটি একদম মুচমুচে করে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে। আমি নাস্তাটি একদম ভালো করে পিস করে নিয়েছি। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, আমি সব নাস্তাগুলো প্লেটের মধ্যে পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।